ব্ল্যাক সোলজার বাজার 000 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক সোলজার পোকা। এই পোকা উৎপাদন করে আমরা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করি, অর্থাৎ ফিডের পরিবর্তে বা ফিডের বিকল্প খাদ্য হিসাবে ফিড না খাইয়ে আমরা এই পোকা উৎপাদন করে হাঁস মুরগি মাছের খাবার হিসাবে ব্যবহার করি। এবং এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ একদমই কম। তো আমার আজকে সাবজেক্ট ছিল যে ব্ল্যাক সোলজার পোকা কোন মুরগির ক্ষেত্রে কত পার্সেন্ট ব্যবহার করতে পারবেন, হাঁসের ক্ষেত্রে কত পার্সেন্ট ব্যবহার করতে পারবেন এবং মাছের ক্ষেত্রে কত পার্সেন্ট ব্যবহার করতে পারবেন। এই ব্ল্যাক সোলজার বাজার 000 ইউটিউব চ্যানেলে আপনারা দেখছেন যে আমি শিক্ষণীয় বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। তো সর্বপ্রথম যে কথাটা বলতে চাই যে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ কত। এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ কত? এই ব্ল্যাক সোলজার পোকা কেজিতে উৎপাদন খরচ পড়ে 5 থেকে 10 টাকা। 5 থেকে 10 টাকা হয় কেমনে? আপনি যদি এই পোকা মুরগির লিটার গরু গোবর বাতিল সবজি দিয়ে করেন তাহলে আপনার খরচ পড়বে 4-5 টাকা, কারেন্ট বিল কাবলা বিল সহ। আর যদি সবজি বা ভালো ভালো আইটেম বাজার থেকে কিনে খাওয়ান একটু নর্মালের মধ্যে, তাহলে 10 টাকা কেজিতে খরচ পড়ে যাবে। তবে সর্বোপরি কথা যেটা, এই ব্ল্যাক সোলজার পোকার মধ্যে যে পরিমাণ প্রোটিন রয়েছে ফিডের তুলনায় অনেক বেশি। এখন কোন জাতের মুরগি কত পার্সেন্ট ব্ল্যাক সোলজার পোকা খাওয়াইতে পারবেন এ বিষয় নিয়ে কথা বলতে চাই। দেখুন, আমি প্রত্যেকটা জাতের মুরগি তিনবার করে অল্প অল্প করে নিয়ে 200-200 করে নিয়ে ট্রাই করে দেখছি কোন জাতের মুরগি কিভাবে খাওয়াইলে কতটুকু রেজাল্ট আসবে। তো আমি প্রথমে পোলট্রি সেক্টরে যাই, যেমন ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিগুলোর ক্ষেত্রে গরমের সময় এই সময়তে 40% এই ধরনের ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়ানো যায়। অর্থাৎ আপনার মুরগির ক্ষেত্রে ডেলি দিন যদি 1 কেজি খাবার লাগে, সে আমি 1 কেজি দিয়ে উদাহরণ দিলাম, যদি ডেলি 1 কেজি খাবার লাগে তাহলে আপনি 400 গ্রাম ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়াবেন, বাদবাকি ফিড খাওয়ানো লাগবে, অন্য কোনো খাবার দিলে হবে না। শুধু ব্রয়লার মুরগির ক্ষেত্রে। যদি আপনার ডেলি দিন 100 কেজি খাবার লাগে ব্রয়লার মুরগির খাবার, তাহলে আপনি 40 কেজি ব্ল্যাক সোলজার পোকা খাওয়াতে পারবেন, বাদ বাকি 60 কেজি বাজারে যে ব্রয়লার ফিড পাওয়া যায় ফিডই খাওয়ানো লাগবে, শুধু ব্রয়লার মুরগির ক্ষেত্রে। লেয়ার মুরগির ক্ষেত্রে পুলেট যদি কেউ তৈরি করতে চান, অর্থাৎ ডিম দেওয়ার আগ মুহূর্তে বা ডিম আসলে যারা বিক্রি করেন, ওই ক্ষেত্রে পুলেটের ক্ষেত্রে আপনারা 50 থেকে 60% ব্ল্যাক সোলজার পোকা ব্যবহার করতে পারবেন এবং বাদ বাকি 40 থেকে 50% অন্য খাবার দেওয়া লাগবে। এখন যদি আপনি সোনালি ক্ষেত্রে আসেন তাহলে সোনালি ক্লাসিক ফার্মি মুরগি এই দুটার ক্ষেত্রে 70 থেকে 75% ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়ানো যায়, বাদবাকি 25 থেকে 30% ভুট্টা ভাঙিয়ে খাওয়াবেন। এখন মেলে দেখবেন যে আমান ভুট্টা কিনে মেলে কি করা যায়, ভাঙানো যায় বা ছোট ছোট করা যায়। ওইভাবে করে আপনার সোনালি ক্লাসিক এবং ফার্মের ক্ষেত্রে সোনালি ছোটো জাতের মুরগি এবং ফার্মের ক্ষেত্রে ফিডের প্রয়োজন হয় না, সোনালি ফিডের প্রয়োজন হয় না। এই ক্ষেত্রে আপনি 70 থেকে 75% ব্ল্যাক সোলজার এই লার্ভা খাওয়াবেন আর 25 থেকে 30% ফিড খাওয়াবেন। এতটুকু খাওয়ালে যে রেজাল্টটা আসবে ব্যাপক রেজাল্ট আসবে এবং ইনশাল্লাহ আপনি প্রত্যেক সেটে যদি এভাবে করেন হিউজ পরিমাণ টাকা লাভবান হতে পারবেন। এখন যদি আমি দেশি মুরগির ক্ষেত্রে যাই, 80 থেকে 85% ব্ল্যাক সোলজার পোকা ব্যবহার করা যায় যদি কেউ আটকায় রাখে, অর্থাৎ অনেক মুরগি 2, 4, 500 একসঙ্গে করে, এক্ষেত্রে 80 থেকে 85% খাবার ব্যবহার করতে পারবেন, বাদবাকি 15 থেকে 20% ভুট্টা ভাঙায় বা গম ভাঙাইয়ে দেওয়া লাগবে, ফিড দেওয়া যাবে না বা ফিডের প্রয়োজন হয়ও না। আরেকটা জিনিস মাথায় রাখবেন, দেশি মুরগির ক্ষেত্রে যদি ঘরে বদ্ধ অবস্থায় অর্থাৎ ঘরে আটকায় রেখে যদি চাষ করেন তাহলেই 80 থেকে 85% ব্ল্যাক সোলজার পোকা খাওয়াতে পারবেন। আর যদি ছেড়ে দিয়ে খাওয়ান, অল্প মুরগি থাকে 10, 20, 50টা, ছিটায় দিয়ে খাওয়ান তাহলে 100% ব্ল্যাক সোলজার পোকা খাওয়ানো লাগে যাবে, অন্য কোনো পোকার প্রয়োজন হবে না ইনশাল্লাহ, বা অন্য কোনো খাবারের প্রয়োজন হবে না। এখন হাঁসের ক্ষেত্রে আসুন, বিভিন্ন জাতের হাঁস, যত জাতের বাংলাদেশে হাঁস আছে প্রত্যেকটা হাঁসের ক্ষেত্রে আমি অনেক জাতের প্রায় 4 থেকে 5টা জাতের হাঁস এক্ষেত্রে পালন করে দেখছি। 90%, 95%, 80%, 85% সবসময় একটা আইডিয়া করে দিয়েছি। তো হাঁসের ক্ষেত্রে কোনো রকমের কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হয় নাই, আমার মনে হয় 100% খাওয়াইলেও সমস্যা হবে না, এটা আমার একটা বিশ্বাস। তবে হতেও পারে আমার মনে হয় যে 10% বা 15% অন্য কোনো খাবার দেওয়াটাই বেটার হাঁসের ক্ষেত্রে। এখন আসুন কোয়েল পাখির ক্ষেত্রে কত পার্সেন্ট ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়ানো যাবে। তো দেখুন, কোয়েল পাখির ক্ষেত্রে আমরা 60 থেকে 65% ব্ল্যাক সোলজার পোকা খাওয়াই এবং 30 থেকে 35% ফিড খাওয়াই, অর্থাৎ কোয়েল পাখির যে ফিড ওই ফিডগুলো খাওয়ানো হয়। এই ক্ষেত্রে ডাইরেক্ট ডিম দিচ্ছে, ডিম দেওয়া কোয়েল পাখি আছে, অর্থাৎ জাপানি কোয়েল না, এটা আমাদের কাছে হাইব্রিড জাম্বু কোয়েল আছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো ডিম দেয়।
এখন মাছের ক্ষেত্রে এই ব্ল্যাক সোলজার পোকা 100% ব্যবহার করা যায়। তো মাছের ক্ষেত্রে যে 100% ব্যবহার করা যায়, আপনি কিভাবে ব্যবহার করবেন? মাছের ক্ষেত্রে কি এটা ধুয়ে খাওয়ানো লাগবে? না, মাছের ক্ষেত্রে এই পোকাটা এই যে কম্পোস্ট বা যে ময়লাগুলা দেখছেন এই সহ মাছের ক্ষেত্রে পুকুরে ঢেলে দিলে বা ছিটায় দিলে মাছগুলা খেয়ে দ্রুত বড় হয়ে যায় এবং মাছের যে পরিমাণ রেজাল্ট আছে সারা বাংলাদেশে অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে ওই পরিমাণ রেজাল্ট নেই। এটা আমি 100% গ্যারান্টি এবং প্রমাণ সহকারে আপনারা আসবেন, আমার খামার ভিজিট করবেন, দেখে যাবেন। তো আর বেশি কথা বলতে চাই না, তবে সর্বোপরি একটা কথা বলতে চাই যে প্লিজ প্লিজ আমার ভিডিওর কমেন্ট বক্সে কেউ বাজে কোনো কমেন্ট করবেন না। কমেন্ট করলে আমি কিন্তু ভিডিও করা বন্ধ করে দেবো, কারণ আমি কারো কখনো ক্ষতি করি না, আপনারা আমার ক্ষতি করার চেষ্টা করেন। অনেকে বাজে কমেন্ট করেন যে এইগুলা চাষ করবে, এগুলা নোংরা, এই সেই আমি যাবি। ভাই নোংরা হতে পারে, হয়তো আপনার কাছে নোংরা, আপনি কত বড় কোটিপতি ছেলে আমি জানি না, তবে এটা অনেকের কাছেই আশীর্বাদ বলে মনে করে। অনেকে ভাগ্য বদলের জন্য এটা ব্যবহার করে। আমরা মুসলিম ঘরের সন্তান, অনেক মুসলিম ঘরের সন্তান এটা কিন্তু চাষ করে এবং কি করে প্রতিনিয়ত শ শ কেজি উৎপাদন করে হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে খাওয়াচ্ছে। আর তারা ট্রেনিং নিয়েছে সবাই আমার থেকে, আমার কাছে লিস্ট আছে, তাদের ভিডিও আপনি বাজারে পাবেন না। ওরা হকার না আমার মতো, হয়তো আমি হকার হতে পারি, ওরা আমার মতো হকার না। ওরা অনেক জমি জায়গার মালিক, ওনা হাঁস মুরগি মাছে উৎপাদন করে খাওয়ায়, 500 কেজি পর্যন্ত ডেলি উৎপাদন করে এরকম লোক আমার কাছে আছে, আমার খামার থেকে পোকা নেয় এবং আমার থেকে ট্রেনিং নেয়। তো সর্বোপরি কথা যেটা বলতে চাই যে ভিডিওটা দেখুন সম্পূর্ণ, যদি বুঝতে না পারেন আর একবার দেখুন, তবে আমি যেভাবে বললাম এইভাবে কাজগুলো করবেন, ইনশাআল্লাহ হয়তো রেজাল্ট অনেক ভালো আসবে। তো আপনাদের যদি সাড়া পাই মাঝে মাঝে ভিডিও দেব, কেউ যদি বাজে কমেন্ট না করেন এই ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।